নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এই বিষয়ে আজ রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশ সালের দুটো কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের এপ্রিল মাসে দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা কৃষকদের ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে দু হাজার তেইশ সাল শেষ হয়েছে এবং দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে। তাই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা বা দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজ রাজ্য সরকারের তরফ থেকে যেটি ঘোষণা করে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশিত হলো। রাজ্যের লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর আসতে চলেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা ভোট শেষ হওয়ার পরেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে যেমন রাজ্য সরকার কৃষকদের বছরে দুটো কিস্তির টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তা রাজ্য সরকারের তরফে আজ বিশাল বড় আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু আজ রাজ্য সরকারের তরফে বিশাল বড় আপডেট উঠে এসেছে। কৃষক বন্ধু প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি কৃষক পরিবারকে প্রতি বছর আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমেই রাজ্য সরকার প্রতিটি কৃষক পরিবারকে বছরে দুটো কিস্তিতে মোট সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা করে থাকে। তবে যে সমস্ত কৃষকের এক একরের উপরে জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা বছরে দুটো কিস্তিতে মোট পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে এবং যাদের এক একরের নিচে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছে তাদের বছরে দুটো কিস্তিতে দু হাজার দু হাজার করে মোট চার হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি কৃষক পরিবারকে প্রতি বছর আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটো কিস্তিতে কিন্তু টাকা দিয়ে থাকে। তবে যে সমস্ত কৃষকের যারা এক একরের উপরে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে তারা বছরে দুটো কিস্তিতেই মোট পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে এবং যারা এক একরের নিচে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে তারা প্রতি বছরে দুটো কিস্তিতে মোট দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। তবে কৃষক বন্ধু প্রকল্পে এই দুটো কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছর একই সময়ের মধ্যে দিয়ে থাকে। যেমন খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে ইতিমধ্যে দু হাজার তেইশ সালের কৃষক বন্ধু প্রকল্পে দুটো কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের ছাব্বিশে এপ্রিল ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে এবং দু হাজার তেইশ সালের রবি সিজনের টাকা কৃষকদের বারোই ডিসেম্বর ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন ইতিমধ্যে দু হাজার তেইশ সালের কৃষক বন্ধু প্রকল্পের দুটো কিস্তির টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে এবং দু হাজার তেইশ সালের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বারোই ডিসেম্বর দিয়েছে। তো আপনারা কিন্তু সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তো খারিফ সিজনের টাকা যে সময়টিতে দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো দু হাজার তেইশ সালের খারিফ সিজনের টাকা কিন্তু দেওয়া হয়েছিল এপ্রিল মাসে এবং দু হাজার তেইশ সালের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। তবে ইতিমধ্যে দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে, তাই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময়সীমা সেই সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে ইতিমধ্যে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হয়েছে এবং আমাদের রাজ্যের দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং এই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে বলে এমনই রাজ্যের তরফে আজ ঘোষণা করে জানানো হয়েছে। তবে বিভিন্ন সূত্রের খবরে জানা গিয়েছে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কৃষকদের এবার ব্যাংক অ্যাকাউন্টে নির্বাচন শেষ হওয়ার পরেই অর্থাৎ জুন মাসে কুড়ি তারিখের পর থেকে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়ার যে সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু এপ্রিল মাস পড়ে গিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হয়েছে। তাই এই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই এবার কিন্তু রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের যে খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ নির্বাচন শেষ হওয়ার পরেই জুন মাসেই কুড়ি তারিখের পর থেকে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে।